গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ পনেরোই মে, আমার ছোটো মেয়ের জন্মদিন। একদম ছোট্ট করে, মানে না করলে নয়, সেরকমভাবে একটু পালন করলাম। দেখতেই পাচ্ছেন সেরকম কেউ নেই, আমার এই ছোট্ট স্টুডেন্ট, আমার মেয়ে, পুচকে মেয়ে। আর আমরা,
হাত দেবে না ওতে। দেখি কানেরটা, দেখি একটু কি সুন্দর, দেখি হাত দে। একদম ম্যাচিং ফুল। নাও না বলো, happy birthday to you, happy birthday to you, happy birthday to you Hampu, happy birthday to you. হাততালি দাও সবাই, হাততালি।
আর এই যে আমরা চার মাঝেই কেক কেটে ফেলেছি। সত্যি কথা বলতে কি, বাবার এখানে কোনো ভূমিকাই নেই। বাবা মানে না করলে নয়, না থাকলে নয়, সেরকমভাবেই থাকে। আমরা কাউকে কখনো বুঝতে দিইনি, জানেন তো। বাবা কিচ্ছু দায়িত্ব নেয় না, কোনো দিন কিচ্ছু পালন করে না, সব কিছু কিন্তু আমাকেই করতে হয়। সকাল থেকে উঠে এই যে একটু পায়েস করেছি। ওর বাবা কিন্তু কিছুই জানে না। ওর বাবা ডিউটি যাওয়ার সময় বাবাকে বাবার মতন ডাল ঝাল, ফ্রিজে মাছ ছিল, একটু পোনা মাছ, একটু তেলাপিয়া মাছ, এসব মাছের ঝাল ডাল, একটা সবজির তরকারি, চাটনি করে খাইয়ে পাঠিয়ে দিয়েছি। ওর বাবা কিন্তু সকাল থেকে জিজ্ঞাসা করেনি যে আজকে ছোটো মেয়ের জন্মদিন, কিছু আনতে হবে কি না আনতে হবে, কিছুই বলেনি। রাগ করে আমিও কিছু বলিনি, যে মনেও করিয়ে দিইনি যে সত্যি আনতে হবে। তো যাই হোক বন্ধুরা, সারা জীবন তো একাই লড়াই করে গেলাম, এটাই কিন্তু বাস্তব, জানেন তো। কখনো আপনাদের হয়তো সেভাবে শেয়ার করিনি। বাড়ির সবাই একদিকে আর আমি দুটো মেয়েকে নিয়ে সমানে কিন্তু লড়াই করে গেছি, ওদের পড়াশোনা করাবার জন্যে, ওদের সুস্থভাবে থাকার জন্যে। এমন একটা মানে ফ্যামিলি, কী বলবো আর কি আপনাদের, তারা কখনো চায় না মেয়েরা পড়াশোনা করুক, মেয়েদের সেরকম ভালোভাবে রাখা হোক, মেয়েদের যত্ন খাতির করা হোক, কখনো চায় না। ওরা মেয়েদেরকে খুব ছোট্টভাবে, মানে মেয়েরা পৃথিবীতে যেন অচল, মেয়েদের কোনো দাম নেই। কারণ আমার শাশুড়ির তো ছখানা ছেলে, সব ছেলে। ছেলেদের জন্মদিন হবে, ছেলেদেরকে ভালোবাসবে। আরও তো যখন জয়েন্ট ফ্যামিলি ছিলাম, নাতিরা নাতিরা ছিল, তাদের জন্মদিন হতো, কিন্তু কখনো মেয়েদের জন্মদিন, মেয়েদের একটু ভালো মন্দ খাওয়া, এসব কখনো হয়নি।
কিন্তু আমাদের মেয়ে তো আমরা কখনো অবহেলা করিনি। আমাদের মানে আমি কখনো অবহেলা করিনি। আমার বর ছিল তার মায়ের দলে, বাবার দলে, যে সত্যি মেয়েদের অত এ নেই, অত তাদের প্রাধান্য দেওয়া হয় না। তা সত্যি কথা বলছি, এরকমভাবে থেকে থেকে আমার বড় মেয়ে কিন্তু আপনারা জানেন আজ আজও অসুস্থ। তো যাই হোক, ভগবানেরও হয়তো সেদিকে ইচ্ছা ছিল, সাপোর্ট ছিল। যাই হোক, টুকটুক করে বর চলে যেত, অনেক রকম রান্না করলাম, মাংস টাংস আনেনি। বাজারে গেলাম, একটু কেক নিয়ে এলাম, মিষ্টি নিয়ে এলাম। এই তো দেখুন, আমি একটুও কিন্তু মিথ্যে কথা বলছি না। এই যে পোনা মাছ, এই একটা তেলাপিয়া মাছ আর একটা পোনা মাছ। মেয়েকে দিতেও খুব খারাপ লাগছিলো, সত্যি কথা বলছি। মেয়ে, ওর বাবা তো এরকম করে ছোটোবেলা থেকেই, ওরা সবটা বোঝে, সবটা বোঝে, ওদেরকে আর বোঝাতে লাগে না। বড় হচ্ছে আস্তে আস্তে, দেখছে তো, হয়তো ওদের খুব কষ্ট হয়। সেই কষ্টটা তো আমি আর ওদের লাঘব করতে পারবো না, যে কষ্টটা ওর বাবা ওদের দিচ্ছে। পৃথিবীতে কত বাবা আছে, ওরা যখন দেখে না খুব কষ্ট পায়, মা আমাদের বাবা কীরকম দেখো, আর সবাইয়ের বাবা কীরকম দেখো। যাই হোক, আমি বলবো তবু আমার মেয়েরা না অনেক বোঝে। যাই হোক বন্ধুরা, টুকটুক করে ডাল, চাটনি, মাছের ঝাল, অনেক রকম ভাজা, তরকারি, পায়েস করলাম, আশীর্বাদেরও জোগাড় করে ফেললাম, মিষ্টি আনলাম পাঁচ রকম। তারপরে আশেপাশের সবাই একটু ভালোবেসে সবাই জন্মদিন একটু পায়েস মিষ্টি দেয়, তাদের জন্যেও নিয়ে এলাম। এগুলো কিন্তু আমারও আর কিছুই জানে না, আমি সব ভেতরে ভেতরে করেছি। হ্যাঁ, একটা মন জিনিসের থেকে কেক নিয়ে এলাম চারশো টাকা দিয়ে। আমার বর পয়সাও দেয়নি, খোঁজও রাখেনি। যাক, এই জন্যে না মেয়েরা সত্যিই আমাকে ভালোবাসে, খুব ভালোবাসে। আর মেয়েদেরকে আমি বড্ড ভালোবাসি জানেন তো, মেয়েরা না হলে আমি শেষই হয়ে যাব। যাই হোক বন্ধুরা, সব কিছুই আইটেম করে ফেলেছি। মেয়ে খুব খুশি, খুব অল্প সময়ের মধ্যে এত কিছু আইটেম করে দিয়েছি তো খুব খুশি। নাইবা মাংস হলো, ওর ইচ্ছা ছিল আজকের দিনে নিরামিষ খাবে, একটু পোলাও খাবে, পনির খাবে। আমি লুকিয়ে লুকিয়ে এনেও রেখে দিয়েছি। আর যেহেতু বাবা খোঁজ খবর নেয়নি, আমি না রাগ করে করিনি সকাল থেকে। ভেবেছিলাম ওর বাবা চলে গেলে বেলা বেলার দিকে করে দেবো, কিন্তু এই যে বাজারে ফের যেতে হলো, যে গিয়ে কেক টেক পায়েসের জোগাড় এসব মিষ্টি এগুলো ফের কিনতে যেতে হলো। এসব করতে করতে না টাইম একদম নষ্ট হয়ে গেছে, আর কিছুই করতে পারিনি। আর এদিকে স্টুডেন্টটাও এসে গেছে, যে পুচকি স্টুডেন্ট, ও তো আজকের দিনে পড়তে এসছে। আমি তো কাউকে বলিনি যে এরকম জন্মদিন আসিস না, আর সেরকমও তো কিছু নেই যে অনেক লোকজন বলেছি হ্যাঁ যে বড় করে হচ্ছে পড়তে বারণ করে দিই, সেটাও তো নয়। সেই ভেবে পড়তে আসতে বলে দিয়েছি, সকালেও স্টুডেন্টরা পড়ে চলে গেছে, বেলাতেও ওই যে পুচকেটা পড়তে এসছে, তারই ফাঁকে এত রান্না করেছি, বাজারে গেছি। আবার মেয়ের খুব ইচ্ছে ছিল সবাই আশীর্বাদই করবে, বাচ্চা তো, একটু পয়সা করে হাতে পেলে একটু ভালো হয়, সেই হিসাবে আশীর্বাদেরও জোগাড় করেছি, আমি একাই করে দিয়েছি। এই যে দেখুন, এই যে এত সুন্দর সুন্দর মেয়ে কি ভালো না বেসে থাকতে পারে বলুন? কিন্তু আমার বর যে কী বোঝে আমি বুঝতে পারি না, কী কারণে যেরকম করে সেটাও জানি না। সবচেয়ে বড় এটা, এই এটা ভেবে মেয়েরা যে কষ্ট পায় না, সেই কষ্টটাই আমার কাছে সবচেয়ে মানে বেশি কষ্ট। যাই হোক, তোমরা সবাই আশীর্বাদ করো আমার মেয়ের জন্মদিনে, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর ভালো করে পড়াশোনা করতে পারে, ওর লক্ষ্যে যেন পৌঁছতে পারে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করব। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে পর পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।